বকর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বকর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
খাড়ান ভাইজান খাড়ান, একটা জিনিস হইয়া গেছে ভুল।
কি হয়ে গেছে ভুল?
এই কনারে আবুল।
মালাটা খুইলা ফেলান, পরে না হয় পইরেন।
কিন্তু ভুলটা কি?
ভুলটা না হয় বাড়ি যাইয়া ধইরেন।
আরে সমস্যাটা কি কনা বেটা?
তাইলে একটু সাইডে আসেন, সমস্যাটা গুরুতর, ওই যে চাইয়া দেখেন।
বাবাজি মেয়ে আমার লক্ষ্মী।
একেবারে
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
মায়া ওকে সকলেরই পছন্দ হয়েছে, তাই দেনা পাওনার ব্যাপারে একটু কথা রইছে।
লজ্জা শরম বললে কি আসল কথা
না, মানে ওই ঘড়ি, আংটি, টিভি ক্যাসেট আর একটা সাইকেল চাই।
আর 50,000 টাকার কথা কোন দুলাভাই?
নগদে 50,000 টাকা দিবেন, এইটা আমার শালায় কইল।
তাহলে মানুষ আর গরুর মধ্যে কি পার্থক্য রইল?
মানে?
মানে আপনার শালারে বিয়া দিবেন 50,000 নিয়া, আমগো কুরবানির গরুটাও বাজার নামছে 50,000 দিয়া।
এই খারান, আমি গরু।
কে কে কে? ওমা, গরুতে কথা কয়।
আজকাল কত গরুতে গান গায় আর কথা শূন্য অবাক হইলেন। যাবগা, এখন আমি আপনার কিছু প্রশ্ন করুম, যদি ঠিকঠাক উত্তর না দেন তাইলে কিন্তু গুতা দিয়ে পেট ফুটা করিয়া ফেলামু, মনে থাকবে?
থাকবো থাকবো,
তাইলে শুরু করি।
করেন।
আপনি যে কোরবানি দিতেছেন, আপনার নিয়তে কোনো দুই নম্বরই আসেনি?
নাই নাই, কোনো দুই নম্বরই নাই।
আপনি কারো কাছে ঋণ টিন আসেননি?
নাই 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 নাই, কারো কাছে ঋণ নাই।
পরের প্রশ্ন, কোরবানির মাংস সমান 3 ভাগ কইরা আত্মীয় স্বজন আর গরিব দুঃখীরে 2 ভাগ দিবেননি, নাকি একলাই সব প্যাডের মধ্যে ঢুকাইবেন?
না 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 না, গরিব না আত্মীয় স্বজন সবাই লইয়াই খামু।
ওকে, শেষ প্রশ্ন, মিছা কথা কইলে এই যে শিং ডাকছেন,
এ দেখছি দেখছি। ওর বাবা,
আপনি কি করেন? I mean আপনার পেশা কি?
এই কেরানি চাকরি করি।
কেরানির চাকরি কইরা 1 লাখ টাকা দিয়ে আপনি আমারে কিনলেন কিভাবে?
কি যে বলেন গরু ভাই, আজকাল পিয়নের চাকরি করি কত লোক গাড়ি বাড়ি করতে আছে।
হ্যাঁ গো, কথা বাদ, এত টাকা দিয়া কোরবানির গরু কিনছেন, টাকাটা হালাল নাকি? কথা কন না কেন, মুখের এক্সপ্রেশন চেঞ্জ হইল কেন? আর সম্মান দিতে পারলাম না, তুই মনে হয় ঘুষ খাস। সত্য কথা ক, ঘুষ খাইছস?
খাইছি।
তাইলে তোরেও খাইছি।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।